ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে শুরু হয় সাটুরিয়ার ঐতিহ্যবাহী দুধের বাজারের প্রস্তুতি। ফজরের নামাজের পরপর দুধ দোয়ায়ে কলসিতে ভরে বাজারের উদ্দেশ্যে রওনা হন দুধ বিক্রেতারা। প্রতিদিন সকাল ৬টা থেকে ৮টা পর্যন্ত চলে এই বাজার, যেখানে কোটি টাকারও বেশি দুধ বেচা কেনা হয় মাস শেষে। দুধ বিক্রেতারা দুধ বিক্রি করে যে টাকা পাচ্ছে সেটা দিয়ে বাজার সদাই কিনে বাড়ি নিয়ে যাচ্ছে তারা। এটি শুধু একটি বাজার নয়, এটি এক ধরনের সংস্কৃতি এবং জীবনযাত্রার অংশ। প্রতিদিন শত শত দুধ বিক্রেতা গ্রামের পথ ধরে বাজারে এসে দুধ বিক্রি করেন। ব্যবসায়ীরাই দুধ ক্রয় করে ৭০, ৮০ কিংবা ৯০ টাকা কেজি দরে দুধের গুণমান অনুযায়ী। পরে এই দুধ চলে যায় স্থানীয় মিষ্টির দোকান থেকে শুরু করে রাজধানীর বিভিন্ন দোকানে। দুধ বিক্রি করে পরিবারের জন্য মাছ, মাংস কিংবা সবজি কিনে নিয়ে যাচ্ছে তারা। এই বাজার শুধু অর্থনৈতিক লেনদেনের কেন্দ্র নয়, বরং এটি গ্রামীণ অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। প্রতিদিনের এই দৃশ্য একদিকে যেমন গ্রাম বাংলার ঐতিহ্যের প্রতিচ্ছবি তুলে ধরে, অন্যদিকে দেশের দুগ্ধ শিল্পকেও সমৃদ্ধ করছে। সাটুরিয়ার এই দুধের বাজার প্রমাণ করে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে কৃষিভিত্তিক পণ্য কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পরবর্তী দিনে এই বাজার আরও প্রসারিত হবে এমনটাই প্রত্যাশা।
আমাদের বাজার হিসাবে দুধ আসে হলো 40-45 মন হাইস্টে, মানে অনেক বিয়ে শাদী আছে, কাজা টাজা লাগলে দামটা অনেক বাইরে যায়। আজকে 90-100 করে দুধ কিনলাম, আমাদের অর্ধ অর্ধ টাকা লস। কিন্তু বিয়ে শাদী লাগলে তো আমাদের লস একটু হবে। দুধ আমরা হাত দিলে বুঝতে পারি যে কোন দুধটা একটু ভালো মন্দ বোঝা যায়, ওইটার ডিফারেন্স করে আমরা টাকা দিই। আজকে কিনছি হলো 90 টাকাও কিনছি, 90 টাকা কিনছি, কত 70ও কিনছি, 80ও কিনছি, কিন্তু বাজার অনুযায়ী কিনতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
তিন কোয়ালিটির দুধ আছে, একটা নিঃশ্বাস আছে, একটা মিডিয়াম আছে, একটা ভালো আছে। ও ভালোটার ভালো দাম দেয়, মিডিয়ামটার মিডিয়াম, তিন কোয়ালিটির দামই দেয়। দুধ ব্যাপারীরা দেখলেই বলতে পারে কোনটা ভালো বা কোনটা একটু নিঃশ্বাস, ওই ভালোর উপরে দাম নির্ধারণ করে।
আমার তো অনেক মাপা না, ওরম কি 50-60 মন।
আপনারা দুধের ভালো মন্দ নির্ধারণ করেন
ভালো মন্দ নির্ধারণ এমনি আমরা গায়েও নির্ধারণ আছে, আবার এই যে এরা আছে এগো মুখ দেখেও নির্ধারণ যায় যে এর দুধ কি মন, এটা বোঝা যায়।
আমার কাছ থেকে 70 টাকা করে কিনি। এখন বাজার তো কাঁচামাল তো এটা হলো চাহিদার উপরে নির্ভর করে, চাহিদা বেশি দাম বেশি, কিন্তু এখন ব্যবসা ঠিক রাখার জন্য লস দিয়ে দিতেছে।
আমি আনছিলাম 8 কেজি, আমি বেচছি 85 টাকা করে। দুধ নিঃশ্বাস আবার সরস আছে। হ্যাঁ, আর দেখা যায় যে কোনটা এই ঘন আর কোনটা পাতলা। প্রতিদিন।
দুধ কত করে বিক্রি করলেন?
দুধ আজকে 80 টাকা।
অনেক বড় বাজার, আমরা ঢেলে এখানে দুধ বেশি, 70, 80, 90 এরকম বাজার। অনেক সময় অনেক সময় কম পড়ে, মানে বাজারের পরিস্থিতি, হ্যাঁ, বাজার করে কিরম।
টোটাল বাজারে আসলে কেমন দুধ আসে?
30-40 মন।
প্রতিদিন কত করে বিক্রি করে?
একদিন একদম 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 3 কেজি।
বিক্রি 80, 75। কেরি বাসা বাড়ি খায়, কেরি আবার ওই যে ছানা খাইতে মিষ্টি বানায়, রসমালাই বানায়, দই বানায়।
বিক্রি করলাম হলো 4.5 কেজি, 75 টাকা।
প্রতিদিন কি এই পরিমাণ দুধ আপনাদের এখানে কিনতে হয়?
কমও আসে, বেশিও আসে, ওটার কোনো ঠাই ঠিক নেই। গায়ের মানে একদিন 500, একদিন 10 টাকা, এইভাবেই চলে। 80, 90, 100।